Namaskaram.
৭৫-এ ভারত অমৃত মহোৎসবের অংশ হিসেবে আমি মনস্থির করেছি যে বহু বিপ্লবী যারা এই দেশের স্বাধীনতার জন্য প্রাণ বলি দিয়েছেন, আজকে আমরা এক স্বাধীন প্রজাতন্ত্র, আর এটা সংগঠিত করতে গিয়ে ৯০ বছরের সংগ্রাম, খাতায় কলমে
1857 থেকে 1947।
এই সংগ্রামটা জারি থেকেছে ৯০ বছর। প্রায় ৩ থেকে ৪ প্রজন্মের মানুষ লড়াই করেছেন, কিন্তু বেশিরভাগের নামই দুর্ভাগ্যবশত শোনা যায় না। তাদের সম্মান জানানো হয়নি, তাদের পরিবারকেও সম্মান জানানো হয়নি, তাদের জন্য কোনো স্মৃতিস্তম্ভও নেই। তাই আমি ভেবেছি তাদের ফিরিয়ে আনবো আমি মানুষের স্মৃতিতে, বিশেষ করে এদেশের যুব সমাজের স্মৃতিতে। কারণ কৃতজ্ঞতা ছাড়া যে জাতি বাঁচে সে জাতি বেশি দূর যেতে পারে না। এটা খুব গুরুত্বপূর্ণ যে আমরা যেন সম্মান করি, কৃতজ্ঞ হই আগের প্রজন্ম যা করে গেছে আমাদের জন্য, তার প্রতি এরই একটা অংশ হিসেবে আজ ২১শে মার্চ
Will not go far. For
মাটিকে বাঁচান অভিযানের প্রথম দিনে
as a part of this, today, 21st of March, the day one of Save Soil Rally,
আমি আপনাদের স্মৃতিতে হাজির করব তেলেঙ্গানা অঞ্চলের গন্ড সম্প্রদায় থেকে উঠে আসা এক মহান নায়ক কোমরাম ভীমকে, যিনি গন্ড উপজাতির মানুষ ছিলেন। আর এই উপজাতিগুলোর পরম্পরাগত অধিকার ছিল, আর স্বাভাবিকভাবেই তারা বনেই বসবাস করে নিজেদের কায়েম রাখত। কিন্তু যখন এক ইংরেজ ফরেস্ট অফিসার এসে এটা দেখে রেগে যান ও জীবিকা নির্বাহের জন্য উপজাতিদের এই জঙ্গলকে কাজে লাগানো রুখতে চান, তখন তাদের মধ্যে খানিক বচসা বাঁধে, আর সেখান থেকে ব্যাপারটা চরম নৃশংসতায় গিয়ে পৌঁছায়।
the tribals
এই উপজাতিদের বেশিরভাগের হাত আর হাতের আঙুল কেটে দেওয়া হয়। আর তখন কোমরাম ভীম তার উপজাতির হয়ে উঠে দাঁড়ান আর অনেক বছর ধরে লড়াই করেন। তিনি একটা গেরিলা বাহিনীও তৈরি করেন আর অত্যন্ত সাহসিকতার সাথে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেন। গেরিলা যোদ্ধা হিসেবে তার সাহস, তার বীরত্ব সেই অঞ্চলের গল্পকথা হয়ে দাঁড়ায়, এখন যেটা তেলেঙ্গানা।
and his daring as a guerrilla fighter became a legend in that area of present-day Telangana,
দুর্ভাগ্যবশত ১৯৪০ সালে কিছু গুপ্তচরের সাহায্য নিয়ে পুলিশ তাকে ধরতে পারে আর গুলি করে মেরে দেন। তিনি লড়াই করে নিজের প্রাণটাই দেশের জন্য, তার উপজাতির জন্য বলি দিয়েছেন। কাজেই ভালো হয় আমরা যদি মনে রাখি তার ত্যাগ, তার বীরত্ব আর সর্বোপরি দেশের মানুষের কল্যাণের প্রতি তার এই দায়বদ্ধতা।
and above all his commitment to the well-being of his people. I want the youth to remember next 75 days,
আমি চাই যুব সমাজ মনে রাখুন, আগামী ৭৫ দিন আমি একজন করে বিপ্লবীকে জীবন্ত করে তুলব সোশ্যাল মিডিয়ায়। দয়া করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করুন তাদের প্রতি যারা নিজেদের জীবন বলি দিয়েছেন, যারা তাদের যৌবন বলি দিয়েছেন।
their youth To make.
আজকের এই ভারতকে গড়ে তুলতে।
Thank you very much.
এটা এক অত্যন্ত মুশকিলের সময়। এই সময়ের সাথে মোকাবিলা করতে আধ্যাত্মিকতা কি ভূমিকা পালন করতে পারে?
প্রত্যেকটা প্রজন্ম এটাই ভাবে যে তাদের সময়টাই বিশেষ করে মুশকিল আর পরীক্ষার সময়। এটা প্রত্যেক প্রজন্মেরই কল্পনা, সে ঠিক আছে, সে কথা বাদ দিলাম। আধ্যাত্মিক প্রক্রিয়া কি ভূমিকা পালন করতে পারে? এটা অনেকটা এরকম। আপনি যদি ভালোভাবে কিছু করতে চান, ধরা যাক আপনি ভালো গাড়ি চালাতে চান, যত বেশি আপনি নিজের গাড়িটাকে জানবেন, যত ভালো আপনি নিজের গাড়িকে জানবেন, ততটাই ভালো আপনি চালাতে পারবেন, তাই তো? তাই তো? তাহলে এটা আপনার ক্ষেত্রেও সত্যি। যত ভালো করে আপনি এটাকে জানবেন, ততই ভালো আপনি এটিকে সামলাতে পারবেন,
The better you can conduct this to the process of life.
ততই ভালো আপনি এটিকে চালাবেন জীবনের প্রক্রিয়ায়। ওপর ওপর এটাকে জেনে আপনি দুর্দান্ত কিছু করতে পারবেন না। আপনি যদি কেবল নিজের অফিসে যেতে চান, হয়তো আপনাকে শুধু জানতে হবে স্টিয়ারিং হুইলটা কোথায় আর কোথায় দুটো কি তিনটে প্যাডেল আছে। কিন্তু যদি আপনি এটাকে ফর্মুলা ওয়ান ট্র্যাকে নিতে চান, প্রাণে বাঁচতে হলে সবটাই জানুন, সমস্ত যন্ত্র, কলকবজা যা কাজ করে একটা গাড়ি চালানোর জন্য, তাই না? তো আপনি যদি ফার্স্ট ট্র্যাকে থাকতে চান, এর বিষয়ে আপনাকে আরও অনেক বেশি জানতে হবে। আপনি যদি কোনোভাবে বেঁচে পড়তে কাটিয়ে দিতে চান, তাহলে আপনাকে বেশি আপনার না জানলেও হবে। আমি বিশ্বাস করি আপনি যখন নিজেকে একজন এন্টারপ্রেনিয়ার বলেন, আপনি ফার্স্ট ট্র্যাকে থাকার কথা ভাবছেন। আপনি যদি ফার্স্ট ট্র্যাকে থাকতে চান, এটার বিষয়ে কিছু যেন বাকি না থাকে যা আপনার অজানা।
You must know how to conduct this.
আপনাকে জানতে হবে এটা সর্বোচ্চ পর্যায়ে কাজ কিভাবে করবে।
When I say optimum,
আমি যখন বলছি সর্বোচ্চ, দেখুন এখন যদি আমি চোখ বন্ধ করি আর দাঁড়াই এখানে, যদি কেউ এই হলে ঢোকেন, আমি বলে দেব কি ধরনের মানুষ এই হলে এলেন। এটা জানলে আপনার অফিসে ভালো কাজ দেবে, তাই না? হ্যাঁ কি না? আপনার ব্যবসায় কেউ যদি আপনার জায়গায় আসেন, আপনি যদি তার দিকে তাকিয়েই জেনে যান আপনার অফিসে কে এসেছে, এটা কি আহামরি কিছু হবে?
oh, what should I do? What great yoga should I do?
ও, আমরা কি করব? কোন মহান যোগাটা আমার করণীয়? না, এটা কোনো বিশিষ্ট যোগীর গুণ নয়, এমনকি আপনার কুকুরও এটা জানে। হ্যাঁ কি না?
Your dog is sitting under the sofa.
আপনার কুকুর সোফার তলায় বসে আছে, সদর দরজায় কেউ এলো, ও জানে কে এলো, হ্যাঁ কি না? তাহলে আপনি বাদ পড়ছেন কেন সেটাই জিজ্ঞাসা করছি। আপনি অন্ধকারে আছেন কারণ আপনি নিজের মাথাটা এতটাই ঘেঁটে ফেলেছেন। আপনি যদি এটা ঠিকমতো পরিচালনা করতে শেখেন, আপনি দেখবেন মানুষের বোধ এতটাই যে প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস নিয়ে আপনাকে যুঝতে হবে না। জীবনে চাপ আর হাবিজাবি যা কিছু দিয়ে আপনি যাচ্ছেন, এটা হচ্ছে কারণ এটাকে যথেষ্ট পরিমাণে অন্বেষণ করা হয়নি।
So Spiritual process,
তো আধ্যাত্মিক প্রক্রিয়া মানে ওপরে বা নিচে তাকানো নয়, এর মানে অন্তর্মুখী হওয়া। কারণ আপনি এর ব্যাপারে যতই জানেন ততই দক্ষভাবে ও আরও সফলভাবে আপনি এটা পরিচালনা করতে পারবেন। কিছু আসে যায় না আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা আছে, যায় আসে না কতটা তথ্য আপনি মাথায় সংগ্রহ করেছেন। আপনার সাফল্য মূলত নির্ধারিত হয় এই মুহূর্তে এটা কেমন আছে তা দিয়ে, হ্যাঁ কি না? আর এটাকে কীভাবে রাখবেন এর পক্ষে সম্ভব সর্বোচ্চ স্তরের সতর্কতা আর ভারসাম্য, প্রাণোচ্ছলতা আর মনের সমতা। যদি এটা আপনি না জানেন তাহলে আপনি সফল হবেন খালি ভাগ্যের দয়ায়, আর আপনি সফল হলেও আপনি এটা ভুগবেন, আপনি এটা উপভোগ করবেন না।
you will not enjoy it. A beard does not grow on just gurus, it grows on all men.
দাড়ি শুধু গুরুদেরই গজায় না, দাড়ি সব পুরুষদেরই গজায়। সত্যি বিশ্বাস করুন, এমনটাই হয়। কিন্তু তারা সবাই দাড়ি নিয়ে যত রাজ্যের উদ্ভট কাণ্ড করতে থাকে, আপনার তাদেরকে জিজ্ঞেস করা দরকার কেন তারা এমন। উদ্দেশ্য ছাড়া শরীরের কোনো অংশই গজিয়ে ওঠেনি, তাই না? সবকিছুরই, এমনকি এই পিলেটারও একটা উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্য ছাড়া প্রকৃতি আপনাকে এমন কিছুই দিয়ে দেয়। আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন যে দাড়িটা কাটছেই বা কেন, তারা জানেন না। কারণ ইংরেজরা যখন ভারতে আসে তখন প্রতি ভারতীয় পুরুষের দাড়ি তো ছিলই, নইলে অন্তত একটা গোঁফ। আজকে আপনি মুম্বাইয়ের রাস্তায় বেরিয়ে দেখবেন সবাই মাকুন্দ, কারণ তারা যে লোকগুলো এসে তাদের শাসন করে গেছে তাদের নকল করার চেষ্টা করছে। কারণ আপনাকে যারা শাসন করে তারা হলো ক্ষমতার।
If you're in a certain level of
আপনার অনুভূতি যদি খানিক সূক্ষ্ম হয় তাহলে আপনি জানবেন কোনটার কি সুযোগ সুবিধা, কোনটার কি বৈশিষ্ট্য, শরীরের সবকিছুই। আপনি এটাকে ফ্যাশন বলে ভাবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে জন্য আপনার চুলটা আপনি নানা শেপে নানা কাটিংয়ে কেটেছেন তার কারণ শুধুই এতে কোনো ব্যথা লাগে। তো আপনার নাকে যদি কোনো ব্যথা বেদনা না থাকতো, ফ্যাশনের নামে আপনি এতক্ষণে এটাকে নানা শেপে কেটে বসে থাকতেন। ব্যথা বেদনা থাকা সত্ত্বেও লোকে আজকাল 10 রকম জায়গায় খোঁচাখুচি করছে। ধরুন আপনার গোটা শরীরটার কোথাও কোনো যন্ত্রণা নেই, তাহলে তো আপনি নিজের নাড়ি ভুঁড়িটাকে বার করে এভাবে রাস্তায় ঘুরে বেড়াতেন, তাই কি না? এই মুহূর্তে বেশিরভাগ মানুষই যথেষ্ট সচেতন।
তাদের বুদ্ধি যথেষ্ট সচেতন নয় যে যন্ত্রণা না থাকলেও নিজেদের কি করে বাঁচিয়ে রাখতে হয়। যন্ত্রণাই তাদের ছিন্ন বিচ্ছিন্ন হতে দিচ্ছে না, নইলে তারা তো নিজেদের দুটুকরো করে ফেলে একটা হাত এখানে আর একটা হাত এখানে নিয়ে ঘুরে বেড়াতো।
They would do all kinds of…
তারা যত রাজ্যের উদ্ভট কাণ্ড করে বেড়াতো। যন্ত্রণাই বাঁচিয়ে রেখেছে, তাদের বুদ্ধি না। কিন্তু আপনার বোধশক্তি যদি কাজ করা শুরু করে, আপনার সূক্ষ্ম অনুভূতি যদি কাজ করা শুরু করে, তখন আপনার খেয়ালের বিষয় হবে নিজের ভেতরে আপনি কেমন আছেন, আপনার অভিজ্ঞতা কেমন, আর কিভাবেই বা আরো বেশি উপলব্ধি করতে পারেন, আপনাকে কেমন দেখাচ্ছে সে নিয়ে আপনার মাথা ব্যথা থাকে। ওই লুক ব্যাপারটার সুবিধা এই যে 10 বছরও যদি আমার কাছে আয়না না থাকে তাও আমায় এমনই দেখাবে।
People who are removing all this, one day without a mirror, they look different.
যারা এসব দাড়ি গোঁফ কামাতেই থাকে, একদিন আয়না না থাকলেই তাদের অন্যরকম দেখাবে, তাই না? আপনার ওই দিনের বিশেষ ফ্যাশন যাই হোক না কেন, আপনি সেই সব লোকেদের ছবি দেখেছেন 50 বছর আগে, 100 বছর? কেউ গোঁফটাকে এভাবে ছেঁটেছে, কেউ আবার এভাবে। আজকে আপনার দেখে মনে হয় কি হাস্যকর, তাই না? ওদের ক্যারিকেচারের মতো দেখায়। আর আজকের ফ্যাশনও ওরকমই দেখাবে আর কিছুকাল পরে।
But a full bearded man looks the same all the time.
কিন্তু বড় দাড়িওয়ালা কোনো লোককে সবসময় একই দেখায়। হাজার বছর পরেও তাকে একই দেখাবে, কারণ প্রকৃতিরও সেটা ইচ্ছা। কোনো উদ্দেশ্য ছাড়া প্রকৃতি কিছুই পরিকল্পনা করেনি। আপনি জ্যামিতি বা ডিজাইনের পক্ষপাতী হলে বলবো ডিজাইনটা এরকমই। আমি স্রষ্টার ডিজাইনটা পাল্টাতে চাই না, বরং যথাসাধ্য উপকার পাওয়ার জন্য এটাকে কাজে লাগাতে চাই।
Even if you go through,
আপনি যদি খুব অল্প সময়ের জন্য অসুস্থ হয়ে পড়েন, আপনি হঠাৎ করেই উপলব্ধি করেন সুস্থ থাকার প্রকৃত অর্থ কি, সুস্থ থাকার মানেটা আসলে কি। স্বাস্থ্য ছাড়া আমাদের জীবনের অন্য কোনো দিকেরই আমাদের কাছে কোনো মানে নেই। আমাদের কাজ, পরিবার, সম্পত্তি, বিষয় আশয় কোনো মানেই রাখে না যদি আমরা সুস্থ না থাকি।
if we have no health,
অসুস্থতা আমাদের কাছে ভিত্তিগতভাবে আলাদা দুটি উপায়ে আসে। একটি হল আমরা সংক্রামক রোগের সংস্পর্শে আসতে পারি এই পৃথিবীতে থাকার দরুন। যদি আমরা সংক্রমিত হই, আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত, কারণ সংক্রমণ হল বাইরে থেকে আক্রমণের মতো।
you must go to the doctor.
এটা আর যুদ্ধকালীনভাবে সামনা করতে হবে। বেশিরভাগ সময়ই আমরা কেমিক্যাল বা রসায়ন দিয়ে যুদ্ধ করে থাকি, তবে এটা ঠিক আছে, কারণ এটা একটা যুদ্ধ। কিন্তু 70%-এরও বেশি রোগ যাতে মানুষেরা ভুগছেন
Or
হল সাধারণত নিজেদের সৃষ্টি করা, মানে বলতে গেলে দুরারোগ্য ব্যাধিগুলি ভেতর থেকে সৃষ্টি করা। আমাদের নিজেদের সিস্টেমই আমাদের বিরুদ্ধে কাজ করতে শুরু করেছে।
the Word dis-ease
অসুস্থতা শব্দটার অর্থ হল সুস্থতার অভাব, মানে আপনি সেই ক্ষমতা হারিয়েছেন আপনার দেহকে বা সিস্টেমকে সুস্থ রাখার। অন্য কথায়, দেহের মধ্যে ঘর্ষণ অনেক বেড়ে গেছে। মানব দেহতন্ত্রের বিভিন্ন দিক তালে তাল মিলিয়ে কাজ করে উঠতে পারছে না।
are not able,
এই কিছুটা পরিমাণ ঘর্ষণ থাকার কারণে কিছু না কিছু রোগের সৃষ্টি হচ্ছে। কোনো রোগই নিজের থেকে বংশগত নয়। ব্যাপারটা শুধু এই যে আমাদের দেহে এমন কোনো একটি তন্ত্র রয়েছে বা দেহের একটি নির্দিষ্ট অংশ যা বাবা মায়ের কাছ থেকে জিনগতভাবে দুর্বল অবস্থায় এসেছে।
we may
এই কারণে আমরা হয়তো সেই একই রোগে ভুগতে পারি যদি আমরা জীবন সেই একইভাবে বাঁচতে থাকি। কিন্তু যথেষ্ট প্রমাণ রয়েছে এটা দেখানোর জন্য যে যদি আমরা যা প্রয়োজন তা সচেতনভাবে করতে পারি আমাদের দেহ, মন এবং শক্তির সাথে, যে রোগ হয়তো আমাদের পিতামাতার দেহে ছিল তা আমাদেরও হওয়া জরুরি নয়।
need not come to us.
যদি আমরা আমাদের জীবন আরেকটু সচেতনভাবে পরিচালনা করতে পারি, তবে এই প্রক্রিয়ার মোড় ঘোরানো সম্ভব।